আমি জিজ্ঞাসা করিলাম, আপনি স্বপ্নের বৃত্তান্ত বলছেন নাকি ইতিহাস বলছেন? পণ্ডিত বলিলেন, ইতিহাসে অন্য কথা লেখা আছে, আমি স্বপ্নে যা দেখেছি তাই বলছি। সাহেবরা যা ইতিহাস বলে গেছে তাহাই সত্য, আমার স্বপ্ন মিথ্যা, তার প্রমাণ কি? পণ্ডিতকে ঘাঁটাইয়া লাভ নাই। বলিলাম, কোনো প্রমাণ নাই, তারপর বলুন। তারপর আমার স্বপ্নের ক্লাইম্যাক্স। যাক, স্বপ্ন তাহলে এবার শেষ হয়ে আসছে, কিন্তু কই আর্যরা তো ভারতে এলো না। আসবে এইবার, সেইখানেই তো ক্লাইম্যাক্স। পণ্ডিত আবার আরম্ভ করিলেন, উত্তর দিকে যারা অভিযান করিল তারা অধিকাংশই ফিরে এলো না, দু চারজন ফিরে এলো। যারা ফিরে এলো তাদের মধ্যে একজনের নাম ইন্দ্র। আসছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ঐতিহাসিক কাহিনী ইন্দ্রতুলক। বাংলা সাহিত্যের ইতিহাসে ঐতিহাসিক কাহিনী রচয়িতা হিসাবে শরদিন্দুবাবুর নাম উল্লেখযোগ্য। প্রাগৈতিহাসিক যুগ থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত তার ঐতিহাসিক সাহিত্যের কালো প্রসাদ। অতীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘটনার কঙ্কালের ওপর নিজের মন্ত্রশক্তির প্রতিভা বলে কল্পনা শক্তি দিয়ে তিনি প্রাণ সঞ্চয় করেছেন। শরদিন্দুবাবু উপন্যাস লিখতেন না, উপন্যাস আঁকতেন। তার সেই উপন্যাসকে উপলব্ধি করা ও জানার মধ্য দিয়েই বাঙালি জীবনের সার্থকতা। ঐতিহাসিক কাহিনীটি শুনতে Sahityo Songlap চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।